হাই ফ্রেন্ড, সবাইকে জানাই সরস্বতী আশার আলো ব্লকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমাদের ডিউটি আছে ক্যাম্পে, তো সেখানে কি হবে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। কিছু কিছু রোগ মানে এমন একটা রোগ আছে যে আমরা সেটা হচ্ছে একদমই জানতে পারি না, জানার চেষ্টাও করি না, আর এটাই বিশেষ আমাদের খুবই জরুরি। সেটা হচ্ছে সিকেল থ্যালাসেমিয়া। তো হচ্ছে থ্যালাসেমিয়া রোগটা কিসের জন্য হয়, কিভাবে হয়, কিভাবে ছড়ায়, সেটা হচ্ছে আমাদের ক্যাম্পে একদম দেখো আমাদের সিএইচও দিদিভাই বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছে। ব্লগটা ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখবে, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। একটা লাইক, কমেন্ট, শেয়ার তোমাদের কাছ থেকে আশা করতেই পারি, কেননা তোমার পরিবারে যারা হচ্ছে এই সম্বন্ধে জানে না তাদেরকে একটু পৌঁছে দিবে, তারাও দেখবে, তারাও হচ্ছে এটা জেনে অনেক উপকৃত হবে। আর তোমার হচ্ছে যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি ক্লিক করে দেবে নিত্য নতুন নোটিফিকেশন সবার দরবারে পৌঁছে যাওয়ার জন্য। তো হচ্ছে ব্লগটা দেখো, দেখতে থাকো। ব্লগটা একটু বড়ই হয়েছে কারণ অনেক তথ্য আছে এর মধ্যে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের দিদিভাইটা বুঝিয়ে বলেছে, তোমরা একটু দেখতে থাকো, বুঝলে।
আমরা দেখি যে হিমোগ্লোবিন বেশি আছে না কম আছে, কারণ হিমোগ্লোবিন বেশি থাক বা নর্মাল থাকলে ঠিক আছে, আর যদি কম থাকে তাকে আমরা বলি কি রক্তাল্পতা বা অ্যানিমিয়া আছে, ঠিক আছে। তো sickle cell anaemia, sickle cell মানে হচ্ছে যে সেই লোহিত রক্ত কণিকাটা কাস্তে আকারের হয়ে গেছে, যেটা নর্মালি গোলাকার থাকার কথা সেটা কাস্তে আকারের হয়ে গেছে। অ্যানিমিয়া মানে রক্তাল্পতা আছে, ঠিক আছে। তো সিকেল সেল অ্যানিমিয়া রোগটা হচ্ছে একটা বংশগত রোগ, মানে সেটা নর্মালি যে আমি হচ্ছে হাঁচি কাশির মাধ্যমে বা যে কোনোভাবে ছড়িয়ে যাচ্ছে সেটা নয়, এটা বংশগত, অর্থাৎ এটা সবসময় বাবা মার কাছ থেকে সন্তানের মধ্যে আসে, ঠিক আছে। বাবা মার মধ্যে কেউ যদি পজিটিভ থাকে এই রোগটার, বা বাবা মা দুজনেই যদি বাহক থাকে, তাহলে সেক্ষেত্রে বাচ্চার মধ্যে সেই রোগটা কিন্তু হওয়ার চান্স থাকে। এবার আমরা বংশগত রোগের ক্ষেত্রে দুটো জিনিসকে বলি, একটা হচ্ছে বাহক আর একটা হচ্ছে আক্রান্ত। বাহক মানে হচ্ছে যে সেই রোগটা আমার মধ্যে আছে কিন্তু আমাকে দেখে সেই রোগীটা মনে হচ্ছে না, আমি নর্মালি যেভাবে লাইফ লিড করি সেইভাবেই চলছে, কিন্তু রোগটার লক্ষণটা আমার মধ্যে প্রকাশ পায়নি, ঠিক আছে, সেটা হচ্ছে বাহক, মানে সে বহন করছে রোগটা। আর আরেকটা হচ্ছে আক্রান্ত, মানে সেই রোগটা তার মধ্যে হয়েছে এবং সেটা মানে আমরা ডায়াগনোসও করতে পেরেছি, রোগটাকে ধরেও ফেলেছি এবং তার ট্রিটমেন্টও আমরা চালাচ্ছি, সেটা হচ্ছে আক্রান্ত, ঠিক আছে। তো এবার ধরুন যে এই বংশগত রোগের ক্ষেত্রে বাবা মা দুজনেই যদি বাহক হয়, মানে তারা দুজনেই জানে না তাদের মধ্যে রোগটা অলরেডি আছে, তারা বিয়ের সময় মানে বিয়ের সময় কোনো জেনেটিক বা বংশগত টেস্টিং করেনি, অথবা বাচ্চা নেওয়ার সময়ও তারাও সেই রোগটা ব্লাড টেস্টটা করেনি, মানে তারা দুজনেই জানে না যে এই রোগটা অলরেডি আমার মধ্যে আছে। এবার তাদের দুজন থেকে যখন বাচ্চাটা তৈরি হলো, তার বাবা মা দুজনেরই জিনটা এসেছে, তো তখন বাচ্চাটা কিন্তু আক্রান্ত হয়ে গেল। মানে বাচ্চাটা মোটামুটি ছ মাস এক বছরের মধ্যেই তার মধ্যে সেই রোগ লক্ষণগুলো প্রকাশ পায়। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে সিকেল সেল অ্যানিমিয়া হচ্ছে এক ধরনের অ্যানিমিয়া বা রক্তাল্পতা, যেখানে আমাদের লোহিত রক্তকণিকাগুলো কাস্তে আকারের হয়ে যায়। এবার লোহিত রক্তকণিকা নর্মালি কি হয়, একশো কুড়ি দিন বাঁচে, একশো কুড়ি দিন পর সে ন্যাচারালি সেটা ধ্বংস হয়ে যায়, আবার নতুন লোহিত রক্তকণিকা তৈরি হয়। কিন্তু সিকেল সেল আক্রান্ত যে লোহিত রক্তকণিকা সেটা মাত্র দশ থেকে কুড়ি দিন বাঁচে। এবার আমাদের শরীর এতটা ক্যাপাবেল নয় যে সে এত তাড়াতাড়ি এত পরিমাণে লোহিত রক্তকণিকা তৈরি করতে পারে। ফলে কি হচ্ছে, সবসময় একটা কিন্তু ঘাটতি দেখা যাচ্ছে। তো সেই মানুষটার মধ্যে সবসময় রক্তাল্পতা কাজ করছে। সে যখনই ব্লাড টেস্ট করবে সে ভাববে আমি তো সবই খাচ্ছি, আমি তো খাওয়া দাওয়া ঠিক করছি, আমি তো যেটা ফল মূল শাকসবজি যা খাওয়ার কথা সবই খাচ্ছি, আমার রক্ত বাড়ছে না কেন? তখন কিন্তু ভালোভাবে যদি তার ফার্দার টেস্ট করা যায় তখন দেখা যেতে পারে হয়তো তার সিকেল সেল অ্যানিমিয়া আছে। ঠিক আছে। আচ্ছা, এই সিকেল সেল অ্যানিমিয়া আমি বললাম কিভাবে হয়, এটা শুধুমাত্র বংশগতভাবেই হয়, আর কোনো উপায় নেই হয়। আর এই রোগটার পুরোপুরি কোনো কিওর নেই যে আমি কোনো ওষুধ খেলাম আর আমি পুরোপুরি সুস্থ হয়ে গেলাম, সেই জিনিসটা নয়। এটাকে আমরা টেস্ট করি, টেস্ট করে যদি পজিটিভ হয়, ধরা পড়ে, সেক্ষেত্রে আমরা কিছু ম্যানেজমেন্ট করি, মানে তার এই রোগটা যাতে ফার্দার সেই মানুষটাকে ক্ষতি না করতে পারে বা সে যাতে আরও দীর্ঘায়ু লাভ করে, সেই জন্য আমরা কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট দিই। এর মাধ্যমে কিন্তু সেই লোকটা দীর্ঘদিন সে বেঁচে থাকবে, তার কোনো অসুবিধা হবে না। তো এই রোগের লক্ষণগুলো আমরা প্রাথমিকভাবে বুঝবো কি করে যে এটা হতে পারে বা আমি টেস্ট করতে যাব। ফার্স্ট অফ অল বাচ্চাদের থেকেই শুরু হয় রোগটা। তো বাচ্চার দেখবেন যে সে খুব বেশি বৃদ্ধি হচ্ছে না, সে বাড়ছে না, তার নর্মাল একটা বয়সে চার বছর পাঁচ বছরে যে বাচ্চাটার বেড়ে ওঠার কথা সেই জিনিসটা বাড়ছে না। তার হচ্ছে মাঝে মধ্যেই কিন্তু জ্বর সর্দি কাশি। আচ্ছা, সেই বাচ্চা হচ্ছে সবসময় একটা লেথার্জি ভাব করছে, মানে তার মধ্যে বাকি বাচ্চাদের মতো সেই তরতাজা ভাবটা, চনমনে ভাবটা নেই, ঠিক আছে। আর আরেকটু ফার্দার কেসে কি হয়, তার পেট ফুলে যাচ্ছে, তার হচ্ছে হাতে পায়ে ব্যথা করছে। যদি সেটা বাচ্চা বয়সে প্রকাশ নাও পায়, মোটামুটি একটু বয়স বাড়লে পরেও দেখবেন যে খুব বেশি গায়ে শরীরে ব্যথা হচ্ছে, বিশেষ করে আচ্ছা বিশেষ করে হচ্ছে গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, যে জয়েন্টসগুলো।
খুব বেশি ব্যথা হচ্ছে, তারপরে হচ্ছে বুকে ব্যথা করছে, বারবার হচ্ছে বুকে কফ জমছে, বুকে একটা মানে টাইটনেস ফিল হচ্ছে, একটা মনে হচ্ছে কিছু একটা দেবে আছে, ঠিক আছে, এই সমস্ত রোগ। আর এক্সট্রিম কেসে সে যদি ধরা নাই পড়ে রোগটা একেবারে, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্ট্রোক বা হার্ট অ্যাটাক বা কিডনি ফেলিওরও কিন্তু হতে পারে। কারণ কি, নর্মালি যখন লোহিত রক্তকণিকাটা আমাদের রক্তনালীর মধ্যে দিয়ে যায়, এবার রক্তনালীর বিভিন্ন আকার আছে, কোনোটা রক্তনালী একটু বড়, কোনোটা ছোট, কোনোটা একদমই ছোট। যেমন ধরুন আমাদের ব্রেনের ভেতরে যে রক্তনালীগুলো আছে সেগুলো কিন্তু প্রচণ্ড সূক্ষ্ম হয়, চোখের ভেতরে যে নালীগুলো রক্তনালী সেগুলো প্রচণ্ড সূক্ষ্ম হয়। তো যখন নর্মালি লোহিত রক্তকণিকাটা যায়, সে তো গোল আকারের, সে যখন ছোট নালীর মধ্যে দিয়ে যায় সে কিন্তু নিজেকে ফ্লেক্সিবল ভাবে কিন্তু সে ওখান থেকে পার করে নিতে পারে। কিন্তু যেটা সিকেল সেল যে রক্তকণিকাটা সে কিন্তু অতটা ফ্লেক্সিবল নয়, মানে সে একটু কোথাও ধাক্কা পেলে তো সে ভেঙে যায়। এবার যত সে ভাঙতে থাকবে সেই ছোট ছোট নালীগুলোর মধ্যে গিয়ে, তত কিন্তু সেই জায়গাটা জড়ো হয়ে যাবে। মানে ধরুন একটা বড় ড্রেন, একটা ছোট ড্রেন, বড় ড্রেনের মধ্যে দিয়ে ইজিলি জলটা পাস হচ্ছে, একটা ছোট ড্রেনের মধ্যে দিয়ে কোথাও একটু নোংরা ফেলা হলো, সে জমে গেল, মানে বাকি ফার্দার জলটাকে বইতেই দিচ্ছে না। তাহলে কি হবে, ধীরে ধীরে সেই ড্রেনটার মধ্যে আটকে যাবে মুখটা। তো ঠিক তেমনই আমাদের রক্তকণিকাও কিন্তু সে করে, ওটা ভেঙে গিয়ে ধীরে ধীরে ছোট ছোট যে সূক্ষ্ম নালীগুলো আছে সেগুলো থেকে জমতে শুরু করে, ফার্দার কিন্তু সেই অঙ্গে কিন্তু রক্তটা যায় না। ফলে কি হয়, আমাদের ব্রেনে যদি ছোট ছোট রক্ত নালীগুলোর মধ্যে যদি রক্ত যদি আটকে যায় তাহলে তার কি হবে, ব্রেনে রক্ত যাবে না, সে মানুষটা স্ট্রোক হয়ে যাবে। হার্টে রক্ত না গেলে হার্ট অ্যাটাক হয়ে যাবে, কিডনিতে রক্ত না গেলে কিডনি ফেল হয়ে যাবে, ঠিক আছে। এরপর আরও বিভিন্ন রকমের সমস্যা হয়, লিভারের সমস্যা হয়, পেট ফুলে যায়, ঠিক আছে, তারপর হচ্ছে সে হজম করতে পারে না, বমি হয়, বিভিন্ন রকমের কিন্তু এই সমস্যাগুলো হয়। তো সেই জন্যই আমরা এই জিনিসটাকে নিয়ে এত বেশি গুরুত্ব দিচ্ছি যে আমরা যাতে টেস্টিংটা করি। মোটামুটি আমরা একদম জন্ম থেকে চল্লিশ বছর অবধি যারা আছেন তাদের বিশেষভাবে এই টেস্ট করাটা খুব জরুরি। বা যারা ধরুন বিয়ে করবে ভাবছে বা বাচ্চা নেবে ভাবছে, মেনলি তাদের জন্য কিন্তু এই টেস্টিং করাটা খুবই জরুরি, যাতে পরবর্তী বাচ্চার মধ্যে সেই রোগটা যেন না যায় বা সেটা ডাক্তারের পরামর্শ নিয়ে সে কনসিভ করতে পারে, ঠিক আছে। তো তার জন্য আমাদের কিছু কিছু টেস্টিং আছে, মেনলি যেটা সবচেয়ে ইজি টেস্টিং আমরা সাব সেন্টার লেভেল বা হসপিটাল লেভেলে করে থাকি। তো সেখানে আমরা কিছু ব্লাড স্যাম্পেল আপনাদের রক্তটা নিই, নিয়ে দশ মিনিটের মধ্যে আমরা কিন্তু সেই রিপোর্টটা দিয়ে দিই। একটা প্রাথমিকভাবে আইডিয়া হয়ে যায় যে সেই রোগটা আছে কি নেই। যদি সেখানে পজিটিভ বেরোয় তারপর ফার্দার তার কনফার্ম করা হয় ফার্দার বাদ বাকি টেস্ট দিয়ে। তো এই টেস্টটা এখন এই মুহূর্তে আমাদের কাছে কিট অ্যাভেলেবেল নেই বলে আমরা এই মুহূর্তে করতে পারছি না, কিন্তু কিছুদিন পরে আমাদের ব্লকে যখন সেই কিটগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা আপনাদের নিকটবর্তী যে সাব সেন্টারগুলো আছে বা এরকম যখন আবার ক্যাম্প হবে সেগুলোতে এসে আপনারা কিন্তু সেই টেস্টটা করাতে পারেন। আপনাদের বাচ্চাদেরকেও করাতে পারেন, যারা একদম ছোট বাচ্চা তাদেরকেও করাতে পারেন, কোনো অসুবিধা নেই। বা যারা নতুন বিয়ে হয়েছে বাচ্চা নেবে ভাবছে তাদেরকেও কিন্তু করাতে পারেন, এটাতে কোনো প্রবলেম নেই, যে কেউ করাতে পারে। চল্লিশ বছরের মধ্যে হলে সবচেয়ে বেস্ট হয়, ঠিক আছে? কারণ সে সেই সময় ক্যারি করছে, মানে সে তখন বাচ্চা নেওয়ার প্ল্যান করতে পারে বিভিন্ন রকমের তার মধ্যে কিন্তু, আর তখনও তার বয়সটা অল্প, সেই জন্য এই টেস্টগুলো করাটা খুব জরুরি। আচ্ছা, প্রথমেই বলেছি এই রোগের কিন্তু কোনো পার্মানেন্ট কিওর নেই, মানে এরকম ভাবলে হবে না যে আমি যদি ডাক্তারের কাছে যাই তো আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব, সেইটা কখনোই হবে না। কারণ যেগুলো জেনেটিক রোগ থাকে, যেগুলো বংশগত রোগ থাকে, সেগুলোকে পুরোপুরি কিন্তু কিওর করা যায় না। কিন্তু আমাদের এখন মেডিকেল যে ম্যানেজমেন্ট সেটা এতটা অ্যাডভান্স হয়ে গেছে, সেক্ষেত্রে সেই ব্যক্তিটাকে আমরা ম্যানেজ করতে পারি, তার যে সিমটমসগুলো বা লক্ষণগুলো আছে সেগুলোকে আমরা কমাতে পারি, সে যাতে দীর্ঘায়ু লাভ করতে পারে, বা সেই বাচ্চাটা যদি কারো ধরা পড়ে সে বাচ্চাটা যাতে নর্মাল স্বাভাবিক লাইফ লিড করতে পারে, সেটাও আমরা কিন্তু পুরোপুরিভাবে চেষ্টা করি। তার জন্য বিভিন্ন ধরনের মেডিসিন আছে, বিভিন্ন ভ্যাকসিনস আছে, ইভেন তার হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন মানে রক্ত দেওয়া হয়, এবং তার বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন মানে তার হাড়ের যে কোষগুলো আছে সেগুলোকেও কিন্তু প্রতিস্থাপন করে আমরা ম্যানেজমেন্ট করতে পারি। তো এইটুকুই হচ্ছে বলার। তাছাড়াও ইন জেনারেল বলবো যে আপনারা খাওয়া দাওয়ার দিকে বিশেষ গুরুত্ব দেবেন, বিশেষ করে মহিলারা, তারা কিন্তু নিজেদের খাওয়ার ব্যাপারটা কখনোই ভাবেন না, আগে ফ্যামিলিকে সবাইকে খাইয়ে দাইয়ে তারপর যেটুকু পড়ে থাকবে সেটুকু খাবো, ঠিক আছে? এই ধারণাটা একটু চেঞ্জ করতে হবে, মানে সবাইকেই সমানভাবে যাতে তারা প্রপার পুষ্টিটা পায় সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। মা যদি অপুষ্টি থাকে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু সুস্থভাবে থাকবে না, বাচ্চার মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু রক্তাল্পতা, অপুষ্টি, ঠিক আছে, বৃদ্ধি কম হওয়া, ওজন না বাড়া, বুদ্ধি কম হওয়া, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু প্রকাশ পাবে। তাই জন্য সবসময় বলা যে মা বোনরা যাতে নিজের খাওয়া দাওয়াটা ঠিক রাখে, রেগুলার চেক আপে থাকে। এই যে প্রেশার চেক করা হচ্ছে, প্রেশার চেকের মাধ্যমে যাদের প্রেশারটা খুব কম আছে তার মানে স্বাভাবিকভাবেই তার কিন্তু শরীরে দুর্বলতা আছে, ঠিক আছে? তো সেই দুর্বলতা কাটানোর জন্য তারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন, তারা খাওয়া দাওয়াটাকে ঠিক করতে পারেন, তাদের লাইফস্টাইলটাকে ঠিক করতে পারেন, এই জিনিসগুলো একটু মেনে চলবেন। আর সিকেল সেল অ্যানিমিয়াটার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ক্ষতি করে ফেলে। যেমন ধরুন জল যদি আমরা একেবারে কম খাই সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের প্রপার যে নিউট্রিশনটা, যে পুষ্টিটা, সেটা কিন্তু প্রত্যেকটা কোষে কোষে পৌঁছাবে না। তাই জন্য আমাদের যারা অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক তাদের মিনিমাম আড়াই থেকে তিন লিটার জল প্রতিদিন খেতে হবে। গরমকালে একটু জলের পরিমাণ বাড়াতেও হবে, ঠিক আছে?
একটু চিন্তামুক্ত থাকতে হবে যতটা সম্ভব, মানসিকভাবে যাতে আমরা সুস্থ থাকতে পারি সেই জিনিসগুলোকেও কিন্তু একটু দেখতে হবে। মানে ফ্যামিলিতে এমন নয় যে সবাই সুস্থ থাকবে আর মহিলাটা অসুস্থ থাকবে, সেটা নয়, সবাইকে ইকুয়ালি সুস্থ থাকতে হবে। তাহলে একটা সুস্থ পরিবার, একটা সুস্থ বাচ্চা সেও কিন্তু জন্ম নেবে। আর অবশ্যই এটা মনে রাখবেন, আপনারা যারা আপনাদের পরিচিত যারা বাচ্চা নেবে ভাবছে বা বিয়ে করবে তাদেরকে অবশ্যই এই জিনিসগুলো বলে দেবেন যে যাতে তারা এই জেনেটিক টেস্টিংগুলো, শুধু সিকেল সেল অ্যানিমিয়া টেস্ট হবে তাই নয়, আরও বিভিন্ন রোগ যেমন থ্যালাসেমিয়া রোগ আছে, ঠিক আছে, বিভিন্ন কনজেনিটাল অ্যানোমেলি যেগুলো বংশগতভাবে ছড়ায়, সেই রোগগুলো কিন্তু এখন খুব ভালোভাবে, খুব ইজিলি, খুব কম সময়ে আমাদের কাছাকাছি হসপিটালগুলোতে করা হয়। তো যদি আমরা একটু সতর্ক থাকি যে বাচ্চা নেওয়ার আগে একটু যদি আমরা টেস্ট করিয়ে নিতে পারি ছেলে এবং মেয়ে উভয়ের, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয় এবং প্রপার পরামর্শটাও কিন্তু ডাক্তারের কাছ থেকে পাওয়া যায় যে আমরা কী কী করব আর কী করব না। ঠিক আছে, বোঝা গেছে? কারো যদি কোনো অসুবিধা থাকে বা কোনো কোয়েশ্চেন থাকে বলতে পারেন। কোনো অসুবিধা আছে বোঝার? আপনারা আপনাদের কাছাকাছি যে সেন্টারগুলো আছে সেগুলোতে মাঝে মধ্যে একটু